চোখ বন্ধ করুন, কল্পনা করুন তিনশো বছর পেছনের বাংলাদেশ, যেখানে ইট পাথরের গাঁথনিতে লুকিয়ে আছে সুফি সাধকের রুহানি ইতিহাস। বাংলার বুক জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন অজস্র ইতিহাস। কিন্তু কিছু জায়গা আছে যেগুলা যেন হারিয়ে গেছে সময়ের পাতায়। আজ চলেন খুঁজি তেমনই এক নিঃশব্দ সাক্ষ্য, এগারোসিন্দুর শেখ শাহ মাহমুদ মসজিদ। এই যে শেখ শাহ মসজিদটি আছে, এই মসজিদটিকে অনেকে এতদিন আমরা ছোটবেলা থেকে শুনে আসছি গায়েবী মসজিদ নামে। মানে কিছু প্রচলিত কথা ছিল আমাদের মধ্যে, আমাদের এলাকায়, যে এটা নাকি গায়েবীভাবে মাটির নিচ থেকে উঠে এসেছে, যার কারণে একটা সময় অনেকে বিশ্বাস করতো যে এটা গায়েবী মসজিদ। এবং এখন পর্যন্ত আপনি এলাকায় অথবা আশেপাশে বিভিন্ন এলাকায় এসে যদি আপনি জিজ্ঞেস করেন যে গায়েবী মসজিদটা কোন দিকে, আপনাকে অবশ্যই শেখ শাহ মাহমুদ মসজিদটা দেখায় দিবে। এবং এই প্রচলিত ভ্রান্ত ধারণার কারণে এখানে একটা বিলবোর্ড লাগানো হয়েছে যে এই মসজিদের ইতিহাস, ঐতিহ্য সব কিছু তুলে ধরা হয়েছে এই সাইনবোর্ডটার মাধ্যমে, যেন কেউ ভ্রান্ত ধারণা না থাকে কারো মধ্যে। শেখ শাহ মাহমুদ মসজিদের পূর্ব পাশে যেই মেইন গেটটা আছে, এটাকে আমরা যেটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে বালাখানা। এই যে অংশটা আছে, এই যে রুমটা আছে, এটা হচ্ছে বালাখানা। মেইন যে প্রবেশদ্বার, এই হচ্ছে প্রবেশদ্বার, এই হচ্ছে মেইন ফটক। মসজিদে ঢোকার মেইন ফটক হচ্ছে এই বালাখানা। বালাখানার ভিতর দিয়ে মসজিদে প্রবেশ করতে হয়। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে নির্মিত এই মসজিদটি শায়েস্তা খাঁর আমলের স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। এই মসজিদ নির্মাতা শেখ শাহ মাহমুদ ছিলেন একজন ধর্মপরায়ণ মানুষ, তারই নামে নামকরণ করা হয় এই মসজিদের। ইট আর চুন সুরকির দেয়াল যেন আঁকা এক ইতিহাস।
সময়ের ধাক্কায় মসজিদটির কিছু অংশ ক্ষয় দেখা দিলেও এর মূল কাঠামো আজও শক্তভাবে টিকে আছে। ঐতিহ্যবাহী এই স্থাপনাটি বাংলাদেশের প্রাচীন ইসলামী ইতিহাসের একটি জীবন্ত সাক্ষী হিসাবে টিকে আছে। পাঁচশো বছর ধরে পাঁচশো বছরের বেশি সময় বাতাসে দোল বৃষ্টির দ্বারা ইতিহাসের উত্থান পতন সব পেরিয়ে শেখ শাহ মাহমুদ মসজিদ দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী হয়ে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য অতীতের এক অম্লান স্মৃতি হয়ে, চিহ্ন হয়ে। বাংলার প্রতিটি প্রান্তে লুকিয়ে আছে ইতিহাসের রত্ন। আর শেখ শাহ মাহমুদ মসজিদ কাল হয়তো অন্য কোথাও। চলেন খুঁজি নিজেদের শেকড়, নিজের দেশটা নতুন করে চিনে নেই। এই ছিল আজকের গল্প। দেখা হবে পরের কোনো মোড়ে, কোনো এক হারানো ইতিহাসের ভিড়ে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।